ভালো কোয়ালিটি। এই যে দেখেন ভাই সাদা বাহার, দেখেন ভাই অনেক সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ ভাই দেখেন প্রিন্টের ভাই
এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই দেখেন।
ভাই মাশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। হালাল কালেকশনের পক্ষ থেকে আজকে আছে আমাদের সাথে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আপনাদের হাতে তো দেখতেছি একটি থ্রি পিস। এই ভাই থ্রি পিসটার নাম কি?
জি ভাই, এটা হলো Afsana long three piece.
Afsana long three piece.
জি আফসানা লং থ্রি পিস, এটা হলো আপনার আমাদের দোকানের সর্বনিম্ন প্রাইজের থ্রি পিস, ঠিক আছে?
ভাই এটা
এটা হলো আপনার সর্বনিম্ন থ্রি পিস, ঠিক আছে?
আপনাদের দোকানের সর্বনিম্ন প্রাইজের। জি
এই যে এই যে দেখেন ভাই, এই যে দুইশো আশি টাকা পার পিস, দুইশো আশি টাকা পার পিস।
মাশাআল্লাহ ভাই দেখেন কালেকশন দেখেন ভাই দুইশো আশি টাকা। ভাই দুইশো আশি টাকা থ্রি পিস হয় ভাই,
জি ভাই, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি পাইবে।
জি ভাই, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। আর উন্নাটা হইব সাড়ে চার হাত, ঠিক আছে?
সাড়ে চার হাত, পাঁচ হাত হইব না না ভাই?
জি জি না ভাই, পাঁচ হাত হইব না, অনেকে পাঁচ হাত বললে বিক্রি করে, কিন্তু পাঁচ হাত হইব না।
দেখেন অনেকে অনেকে বলে পাঁচ হাত, ঠিক
এই যে উন্নাটা সাড়ে চার হাত হইব। আর এটার ভিতরে কালার আছে আপনার চারটা কালার টোটালি।
চারটা কালার পেয়ে যাবে না?
এই যে এটার ভিতরে আপনার চারটা কালার আছে। যারা যারা নিতে চান কালার গুলা স্ক্রিনশট মাইরা ছবি তুলে পাঠান, ঠিক আছে?
চারটা কালার।
সাদাবাহার দেখেন, সাদাবাহার থ্রি পিস নিয়ে আসছি।
সাদা বাহার, সাদা বাহার থ্রি পিস না ভাই?
জি, স্টেপের ভিতরে অনেক ভালো কোয়ালিটি। এই যে দেখেন ভাই সাদাবাহার, এটার ভিতরে একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ ভাই দেখেন ভাই একশো টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসে ভাই দিতে পারবেন?
জি ভাই, একশো টাকা। জি ভাই, এই যে এটা হলো আপনার সেলোয়ার কাপড়। জি অবশ্যই দিতে পারবো। এই যে ভাই দেখেন উন্নাটা দেখেন, এটা হলো পাঁচ হাত উন্না, আনার পরে একবারে টোটালি পাঁচ হাত উন্না, ঠিক আছে?
পাঁচ হাত না,
বিশাল বড় নামাজি উন্না, ঠিক আছে?
পাঁচ হাত না, ঠিক না ভাই? মাশাআল্লাহ ভাই দেখেন ওড়নাটা দেখেন
এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, আটশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
ভাই নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, আটশো পঞ্চাশ টাকা দি, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
কি বলতেছেন ভাই? একশো টাকা ডিসকাউন্ট।
জি, এটার ভিতরে আপনার তিনটা কালার, এই যে এটার ভিতরে তিনটা কালার।
তিনটা কালার পেয়ে যাচ্ছেন একটা ডিজাইনের, তাই না?
জি জি, তারপরে দেখাবো আপনার বুটিক্সের থ্রি পিস।
এরপরে কালেকশনটা
এই যে দেখেন ভাই, জি এই যে দেখেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন।
বুটিক্সের থ্রি পিস।
এই যে গলার নিচে কাজ করা, হাতাতে আপনার ওই কাজ আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই দেখেন সাদার মধ্যে হাতাতে একটা সুন্দর প্রিন্ট হইব, নিচে প্রিন্ট করা, সেটা সাদা।
হাতাতে কাজ আছে, ঠিক আছে? এই যে সেলোয়ারটা সাদা, সাদার সাথে ম্যাচিং করা, ঠিক আছে? উন্নাটা বিশাল বড় উন্না।
ভাই এটা কি ওড়না নাকি?
জি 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 ভাই, একবারে ফুলের বাগান।
ভাই ওড়নাতে তো ফুলের বাগান লাগাইছেন মাশাআল্লাহ ভাই দেখেন ডিজিটাল ওড়না, তাই না ভাই?
এই যে পাঁচ হাত ফুল ফিল উন্না, ঠিক আছে? নামাজি উন্না এগুলা। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
জি
এটার ভিতরে কালার আছে দুইটা কালার। এই যে ভাই দেখেন দুইটা কালার, শুধু ফুলের কালার ভিন্ন হইব, সাদার ভিতরে ফুলের কালার ভিন্ন হইব।
দুইটা কালার, ফুলের কালার জন্য ভিন্ন হইব, তাই না ভাই?
আর রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি রং চলে যায় ওই ক্ষেত্রে বানানো জামা রিটার্ন দিতে পারবেন।
তারপরে কি নিয়ে আসছেন আপনারা আমাদের মাঝে?
তারপরে নিয়ে আসি ভাই দেখেন বিন সাইদ ভাই, ভাইরাল ড্রেস।
বিন সাইজের থ্রি পিস ভাই, ভাইরাল থ্রি পিস, বিন সাইজ না ভাই?
জি ভাই, বিন সাইদের, জি ভাই একবারে নতুন আপডেট ড্রেস।
দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের ভাই, এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই একশো টাকা ডিসকাউন্ট ভাই। দেখেন ভাই এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট।
এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস নাকি ভাই?
জি জি জি,
এটা যদি আপনারা যদি আমরা যদি খুচরা নিতে চাই তাহলে কত টাকা পড়বে ভাই?
ওইগুলো।
খুচরা আপনি এই করতে চান। আর আমরা
তেরোশো টাকা সেল করতে পারবেন।
দুই হাজার টাকায় সেল করতে পারবো।
পাইকারি দোকানে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এগারো এগারোশো টাকার দামের থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
কি বলতেছেন ভাই?
এই যে উন্নাটা দেখেন ভাই, এটার কালার আছে আপনার তিনটা কালার টোটালি।
একশো টাকা ডিসকাউন্ট ভাই। এটার কালার আছে কয়টা?
এই যে এটার ভিতরে আপনার তিনটা কালার, আর রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
তিনটা কালার। দেখেন ভাই কালারটা
নিয়ে আসি জমজম কটন ভাই, দেখেন ভাইরাল ড্রেস। এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই জমজম কটন।
মাশাআল্লাহ ভাই, জমজম কটন থ্রি পিস, তাই না ভাই?
জি জি ভাই, ভাইরাল ড্রেস।
বর্তমান সময়ের ভাইরাল ড্রেস।
জি, এই যে সেলোয়ারটা দেখেন অনেক ম্যাচিং, সেলোয়ার কাপড়ও অনেক ভালো।
সেলার কাপড়টা হইব খুব কোয়ালিটি সম্পূর্ণ, তাই না ভাই?
জি জি ভাই,
সেলার কাপড়টা হইব একদম সফট কাপড়ের ভিতরে।
জি ভাই, এই যে দেখেন উন্নাটা একবারে আড়াই বরের পাঁচ হাত উন্না, একবারে নামাজি উন্না।
ওড়নাটা দেখেন ভাই, এটা ভাই পাঁচ হাত ওড়না, তাই না ভাই?
জি ভাই, জি জি ভাই, পাঁচ হাত উন্না।
কালার কম্বিনেশন অসাধারণ।
এটা রেট হলো মাত্র আটশো টাকা ভাই। জি ভাই, মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এটার ভিতরে আপনার অনেক কালার ডিজাইন আছে।
আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই, এখানে দেখেন ভাই, এগুলা সব জমজম কটন। এই যে এগুলা যা দেখতেছেন সব জমজম কটন।
এগুলি সবগুলি জমজম কটন থ্রি পিস, তাই না ভাই?
জি, এখানে আপনার ইউজ পরিমাণে কালার ডিজাইন আছে।
জমজম কটন থ্রি পিস
যারা যারা নিতে চান আপনি ছবি তুলে স্ক্রিনশট মাইরা ছবি পাঠান, ঠিক আছে? তারপরে দেখাবো হালাল কালেকশনের, ঠিক আছে, আমাদের নিজস্ব কারখানার হালাল কালেকশন, ঠিক আছে, আমাদের দোকানের নাম দিয়ে এটা তৈরি করা হয়েছে, ঠিক আছে, আমাদের নিজস্ব কারখানার।
হালাল কালেকশনের
এই যে ভাই দেখেন, এমব্রয়ডারির ভিতরে ভালো কোয়ালিটির থ্রি পিস। এই যে জি ভাই, এই যে এই যে এই যে ভাই দেখেন ভাই, অনেক গর্জিয়াস, ঠিক আছে, ফুল বডিতে কাজ করা।
এমব্রয়ডারির ভিতরে ভালো কোয়ালিটির থ্রি পিস, তাই না ভাই? মাশাআল্লাহ ভাই। ভাই নিচে কি ফুলের বাগান নাকি ভাই?
জি ভাই, ফুল বডিতে কাজ করা।
ফুলের বাগান তো মনে হইতেছে ভাই এটা।
জি ভাই, অনেক সুন্দর ড্রেস। এই যে ভাই উন্নাটা দেখেন ভাই।
এটা ভাই উন্নত কাজ করা ভাই।
জি ভাই, উন্নত কাজ করা।
এটা রেট কি নয়শো টাকা
এই যে দেখেন ভাই, উন্নত কাজ করা, গর্জিয়াস কাজ করা, উন্নত।
ভাই? এটা কি নয়শো টাকা নাকি এক হাজার টাকা
না ভাই, এটা আমি অফার দিতেছি আজকে, ঠিক আছে?
ভাই? অফারে দিবেন
জি ভাই, এটা আপনার এক হাজার টাকা ছিল, এখন আপনার পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই একটা থ্রি পিসে।
জি ভাই, আমাদের জি ভাই, জি আমাদের নিজস্ব কারখানা তো, এই জন্য আমরা ডিসকাউন্টটা দিতে পারতাছি, ঠিক আছে ভাই?
কি বলেন ভাই? আপনাদের নিজস্ব কারখানা বলে ডিসকাউন্টটা দিতে পারতেছেন ভাই।
জি ভাই, জি।
এগুলি খুচরা বিক্রি করতে পারবো
এগুলো আপনার এক হাজারের উপরে, আপনার হাজারের উপরে সেল করতে পারবো খুচরা দোকানে।
হাজারের উপরে সেল করতে পারে, তাই না ভাই?
জি, চোখ বুঞ্জা সেল করতে পারবো হাজারের উপরে। আর আমরা দিতেছি জি জি পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা না? অবশেষে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার দোকানের লোকেশনটা আবার বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হইলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় হালাল কালেকশন, আট নয় নাম্বার দোকান।